হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানি। তো যেদিন যেদিন আমাদের নিরামিষ খাওয়া থাকে, মানে মঙ্গল বৃহস্পতিবার দুদিনের কথা বলছি, আগে তো আমরা নিরামিষ দিন কোনোদিনই পালন সেইভাবে করতাম না। হয়তো কোনোদিন সকালবেলা ননভেজ খেলে দুপুরবেলাটা ভেজ কিছু একটা খেয়ে নিতাম, এরকম আর কি একটা ব্যাপার ছিল। তো তারপরে মনে হয় যে কতদিন মানে ওই দিনটা কখন কাটবে, এটা আমার মনে হয় সবারই মনে হয়। যদিও মনে ভক্তি থেকে করলে এই জিনিসটা একদমই আসে না। তো কিছু কিছু দিন যখন কিছু কিছু মঙ্গলবার কিছু কিছু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই তখন কিছু মনে হয় না, কিন্তু কিছু কিছু দিন খাবার ওই যে বিশাল একটা ক্রেভিং হয় না, কেন সত্যি কথা জানি না। তো যাই হোক, এখানে শীতের সবজি সমস্ত কিছু কেটে রেখেছি। আর আমার না ফ্রায়েড রাইসের মধ্যে প্রচুর সবজি থাকবে সেই ব্যাপারটা আমার ভীষণ একটা ভালো লাগে আর কি, মানে একটা কালারটাও ভীষণ দেখতে সুন্দর লাগবে। তাই এখানে মোটামুটি ফ্রায়েড রাইসের যা যা সবজি দেয় আজকে আমি সমস্ত কিছু কেটে কুটে রেখে দিয়েছি সকালবেলা। আর সকালবেলা মানে ঝাঁট দেওয়ার আগে মোটামুটি সারাদিনের কি রান্না হবে সেই প্রোগ্রামটা আমি করেই রাখি। তাই আমি আর নিচে ওই বারবার বসে আর সবজি কাটি না, সকালবেলায় একবারে সবজিপাতি ওখানটাতেই কেটে নিই আর কি। তো এদিকে ঝাঁট দিয়ে বিছানাটা তুলতে এসেছি, কারণ আজকে বরমশাই একটু দেরি করে ঘুম থেকে উঠেছে। আর আমার মনে আছে এর আগে যে বাড়িগুলোতে আমরা ছিলাম আমাদের কোনো ঘরেই জানালার পর্দা আমরা কোনোদিনই টাঙাতাম না। তবে এই বাড়িতে এসে না মানে স্পেশালি জানলার পর্দা কিনতে হয়েছে, এরকম আর কি একটা ব্যাপার। তো যাই হোক, এদিকে বিছানাটাও আমার তোলা হয়ে গেছে। আর আজকে সকালবেলার ব্রেকফাস্টে হচ্ছে আমাদের ওই মোটামুটি রুটিটাই বেশিরভাগ দিন থাকে, খুব কম দিনই পাউরুটি খাওয়া হয়, মুড়ি তো একদমই খাওয়া হয় না বললেই চলে আর কি। আর আজকে আমার জন্য করব হচ্ছে এগ রোলটা, মানে সকালবেলা ওই একটু ডিম আর মানে রুটি আর কি যেটাকে বলে, আর বরমশাইয়ের খাবার অন্য কিছু। তো এখানে মোটামুটি এই যে সব রেডি হয়ে গেছে, একটু শসা, একটু পেঁয়াজ, একটু গাজর, ওপর থেকে দিয়ে দেবো একটু লেবু, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু। আর আগের দিন না এই ধনেপাতার চাটনিটা বরমশাই বানিয়েছিল, তো ওটাকেও আর কি এর মধ্যে আর কি দিয়ে দিচ্ছি। তো যাই হোক, ব্রেকফাস্ট সেরে সমস্ত কাজকর্ম তো মোটামুটি কমপ্লিট। তবে ফ্রিজ খুলে দেখলাম ফ্রায়েড রাইস দিয়ে খাওয়ার জন্য আজকে আর মাছ নেই, আছে রয়েছে ফ্রিজে অল্প একটু চিকেন। আর বরমশাইকে বলেছি অল্প একটু পনির দিয়ে যেতে। তার কারণ হচ্ছে চিলি চিকেনটা বরমশাই খেতে একদম ভালোবাসে না, ও বরং চিলি পনিরটা ভালোবাসে। আর যেহেতু ওই ফ্রায়েড রাইস করবো আর চিলি চিকেন করবো, সেটা আমার মনে হয় দুবেলার জন্য করে নেওয়াটাই ভালো হবে। মানে রোজ রোজ ওই দু তিন বেলা রান্নাটা খুব বিরক্ত লাগে। তবে যেদিন যেদিন চিকেন হয় সেদিন সেদিন আমি রাতের তরকারিটা অন্তত স্কিপ করে যাই, ওটা দিয়েই দুবেলা চালিয়ে নেওয়ার চেষ্টা করি আর কি। তো এই যে শীতের সবজি মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম, বিনস, ফুলকপি সমস্ত কিছু রয়েছে। আর ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে অল্প করে একটু পেঁয়াজকলি, পেঁয়াজকলিও নিয়ে এসেছি, ভীষণ ভালো লাগে আর কি। আর কি ভাল লাগে কালারটা ফ্রায়েড রাইসের এরকম করে। আর চিকেনটাকে তো আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম, আর একটু ডিম মানে আর একটা ডিম দিয়ে এখানে চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তবে রান্নাবান্নাটা করতে না বেশ একটু দেরিও হয়ে গেল বললেই চলে, কারণ বরমশাই পনিরটা আনতে একটু দেরি করেছে। কারণ ওকে বলেছিলাম যে অফিসে বেরিয়েই এনে দিতে, আর ও বলেছিল আমি 12টার সময় এনে দেবো। আর যদি বা 12টার সময় এনে দিয়েছিল, সেটা একদম গরম, ফ্রিজে না রেখে সেটাকে কোনোভাবেই রান্না করা যেত না আর কি। তো যে কারণের জন্য আর কি ওই রান্নাবান্না করতে দেরি আর কি। তো আজকে দুপুরবেলাটা সত্যি কথা বলতে খুব প্রিয় একটা খাবার হচ্ছে, সেটা হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। বেশ কিছুদিন আগে আমার মনে আছে ফ্রায়েড রাইসের প্রতি এত একটা অভক্তি এসে গেছিলো, বাড়িতে একদমই করতাম না যাকে বলে। তবে ইদানিংকালে আবার খুব খেতে ইচ্ছা করে, যেহেতু শীতকাল সেই কারণে। কখন যে কোনটা ভালো লাগে আর কখন যে কোনটা খারাপ লাগে আমরা হয়তো সেটা নিজেরাও মানে জানি না আর কি। তো যাই হোক, এদিকে কড়ার মধ্যে একটুখানি রসুন আর একটু আদা কুচি আর একটু লঙ্কা কুচি খুব ভালো করে দিয়ে ওর ওপরে একটু ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা দিলে তো ঝালটা ভীষণ হয়। তো এই যে গ্রেভি আমাদের মোটামুটি রেডি আর কি। আর আজকে না গ্রেভির মধ্যে ওই যে পেঁয়াজ কলির যে পেঁয়াজগুলো থাকে ওগুলো দিয়েই আর কি মানে গ্রেভিটা এইরকম একটা দেখতে হয়ে গেছে, কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল যাকে বলতে পারো। তো যাই হোক, এই যে খাবার আমাদের রেডি, সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। ওদিকে বরমশাই বসে পড়েছে, আর এদিকে এবার আমি খাবো। খেয়ে দিয়ে এদিকে এই যে রান্নাঘর মোছা, এটা তো রেগুলারের কাজ জানো, এগুলো মানে আমাদের শরীর খারাপ থাক ভালো থাক যেটাই থাকি না কেন, আমাদের এই সমস্ত কাজকর্মগুলো কিন্তু করে যেতেই হয় আর কি। আর এই রান্নাঘরটা মোছার পরেই তারপরেই আর কি বাসনগুলোকে ধোবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন দিনের সঙ্গে আপনাদের সাথে ব্লগ শেয়ার করব। টাটা।